Welcome to my channel. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে আমার আলোচনার বিষয় হিসেবে থাকবে দশম শ্রেণীর অর্থাৎ ক্লাস 10 মাধ্যমিকের যে গুরুত্বপূর্ণ একটা টপিক রয়েছে Map Pointing, ঠিক আছে, মানচিত্রের স্থান চিহ্নিতকরণের থেকে, অর্থাৎ যেটাকে আমরা Map Pointing বলি, সেখানে 10 নম্বর থাকে প্রত্যেকবারই, আর এটা কম্পালসারি, বাধ্যতামূলক, আমাদের 10 নম্বর থাকে, 10টা কোয়েশ্চেনই অ্যাটেম্প করতে হয়। তো সেই মতো করে আমি এখানে একটা সেট রেখেছি, ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করো। তো পরপর আমি একটা মডেল সেট রেখেছি এখানে 10টি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ 10টি নাম এবং 10টি স্থান আজকে আমরা ম্যাপে চিহ্নিত করব বা ভারতের ম্যাপে। তো পরপর এগুলো দেখে নেবো। আর এই যে যেগুলো নাম তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 10 পর্যন্ত কোনো না কোনো বছর এসেছে এবং রিপিটেডলি এসেছে, রিপিটেডলি বারবার এসেছে এগুলো, এক একটা ম্যাপের এক একটা স্থান বারবার করে, মানে প্রত্যেকটা প্রশ্ন, এক একটা স্থানের প্রশ্ন প্রত্যেকবারই কম বেশি এসেছে। তো সব থেকে গুরুত্বপূর্ণ যদি কোনো ম্যাপ পয়েন্টিংয়ের কোনো স্থান চিহ্নিতকরণ বলে, তার মধ্যে এগুলো রয়েছে। তো দেরি না করে স্টার্ট করছি। দেখো এখানে 6.1 কেন দিয়েছি নম্বর, কারণ হ্যাঁ তোমাদের যে প্রশ্নপত্র থাকবে মাধ্যমিকের ঠিক একই রকমভাবে 6-এর 1, 6-এর 2 থেকে শুরু করে 6-এর 10 পর্যন্ত এই 10টি এরকমভাবে তোমাদের পরপর দেওয়া থাকবে। তো এই নম্বর সেম এরকমভাবে তোমরা সিরিয়াল নম্বর পাবে। তো আমি চলে এসেছি, পরপর ম্যাপটা নিয়ে নিচ্ছি। এই যে আমার অলরেডি করা আছে এখানে, তোমাদের ডিটেলসটা আমি এখানে করতে সুবিধা হবে, তোমাদের বলে দিচ্ছি। দেখো 1 নম্বর ছিল সাতপুরা পর্বত। তো পর্বত থেকে যে কোনো একটা টপিক আমাদের আসেই, পর্বত বলো, নদ নদী বলো, তারপরে যে কোনো এক ধরনের মৃত্তিকা অঞ্চল বলো, হ্যাঁ, তারপরে রাজধানী শহর, বড় বড় শহরগুলো, এগুলো ধরনের এসে থাকে প্রত্যেকবারই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে সাতপুরা পর্বত। তো এখানে দেখো 6-এর 1 নম্বর সাতপুরা পর্বত। তো সাতপুরা পর্বত আমরা জানি মধ্য ভারতে এই মোটামুটি এই জায়গাটায় আছে। এই যে সাতপুরা পর্বত 6.1 সাতপুরা পর্বত হয়ে গেল। এই সাতপুরা পর্বত, এখানে পর্বতের মতন একটা করে চিহ্ন দেখিয়ে দেবো আমরা। ওকে, এবার 2 নম্বর আছে করমণ্ডল উপকূল। তো এই উপকূলের মধ্যে থেকে যে কোনো একটা আসে, করমণ্ডল উপকূল বলে, তারপরে ধরো মালাবার উপকূল, এই ধরনের উপকূল যে কোনো একটা আসে, কোঙ্কন উপকূল। তো করমণ্ডল উপকূল কোথায় আছে আমরা জানি, তামিলনাড়ুর উপকূলকে করমণ্ডল উপকূল বলে। এই যে দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই যে অঞ্চলটা তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল, এই যে প্লাস প্লাস করে দেখানো হয়েছে করমণ্ডল উপকূল 6.2। এরপরে যদি আমরা দেখি পক প্রণালী, আমরা জানি পক প্রণালী হচ্ছে শ্রীলঙ্কা এবং ভারতের মাঝে অবস্থিত, ঠিক আছে। তো কোথায় রয়েছে এটা দেখে নিচ্ছি একটু। এই যে <clears throat> মানে ভারতের শেষ প্রান্ত, এই যে, এবং হচ্ছে শ্রীলঙ্কা এখান থেকে এই যে শুরু হয়। তো এই যে মাঝখানের যে গ্যাপটা রয়েছে এই জায়গাটাকেই বলা হয় পক প্রণালী। 6-এর 3-এর আছে, এই জন্য 6.3 বা 6.3 পক প্রণালী এটা। এই যে শ্রীলঙ্কা আর এই যে ভারতের তামিলনাড়ু রাজ্যের মাঝে এই যে সংকীর্ণ স্থানটা রয়েছে এটাকেই পক প্রণালী আমরা বলি। পরবর্তী যদি দেখতে পারি আমরা কচ্ছের রণ, মোস্ট ইম্পর্টেন্ট টপিক, পক প্রণালীর পরে কচ্ছের রণ, এটা আমরা জানি যে গুজরাটে রয়েছে।
এই যে কচ্ছের রণ, এই অঞ্চলটা পুরোটা জুড়ে রয়েছে কচ্ছের রণ, এই অঞ্চলটাকে আমরা কচ্ছের রণ বলতে পারি। এখানে আমি ড্যাশ ড্যাশ করে দিয়েছি। তো কচ্ছের রণ কততে ছিল? 6.4-এ ছিল, এই জন্য আমরা লিখেছি 6.4 বা 6.4 কচ্ছের রণ। পরবর্তী রয়েছে বেঙ্গালুরু। আমি বলেছি যে কোনো এক শহর আসবেই, যে কোনো একটা হলেও শহরের নাম আসবেই। বেঙ্গালুরু বলো, কলকাতা বলো, মুম্বাই বলো, দিল্লি বলো, হায়দ্রাবাদ, চেন্নাই, এই যে সমস্ত শহরগুলো রয়েছে এগুলোর মধ্যে থেকে যে কোনো গুরুত্বপূর্ণ শহর একটা আসেই। তো এখানে ডাইরেক্ট বেঙ্গালুরু দিয়েছে, এটা না বলে যদি বলতো যে ভারতের সিলিকন ভ্যালি বা ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী, যে কোনো এই ধরনের যে কোনো টার্ম ইউজ করতে পারে। এখানে সরাসরি বেঙ্গালুরু দিয়েছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি বেঙ্গালুরু সরাসরি আমরা দিয়ে দিয়েছি 6.5 বেঙ্গালুরু, কারণ এখানে ডাইরেক্টলি বলে দিয়েছে। যদি এখানে বলতো যে ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী, তবুও বেঙ্গালুরু, ভারতের সিলিকন ভ্যালি তবুও বেঙ্গালুরু, এখানে আমরা ওরকমভাবে লিখে দেবো। এরপরে পরেরটা দেখতে পাচ্ছি 6.6 আছে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম, এই বিশাখাপত্তনমও অন্যরকমভাবে আসে যে পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্দর, পূর্ব ভারতের, ঠিক আছে, বা উত্তর পূর্ব ভারতের, এরকমভাবে আসতে পারে বিষয়গুলো। তো আমরা এখানে ডাইরেক্ট যেহেতু বিশাখাপত্তনম আছে 6.6, এই দেখো এখানে মোটামুটি এই সাইডে আছে বিশাখাপত্তনম 6.6, বিশাখাপত্তনম কমপ্লিট। নেক্সট আছে হচ্ছে তাপ্তি নদী। হ্যাঁ, রিভার ইম্পর্টেন্ট, নদী ইম্পর্টেন্ট, যে কোনো একটা নদী আসবে। আমি বলেছি পর্বত যেরকম ইম্পর্টেন্ট, নদ নদীর থেকেও যে কোনো একটা না একটা আসেই। তাপ্তি বলো, নর্মদা বলো, গোদাবরী বলো, কৃষ্ণা বলো, কাবেরী বলো। তো এখানে তাপ্তি যেহেতু রয়েছে 6.7-এ, তো আমরা দেখতে পাচ্ছি তাপ্তি নদী এখানে রয়েছে 6.7। এই যে তাপ্তি নদী মনে রাখবে একটা পশ্চিমবাহী নদী, ওয়েস্টার্ন ফ্লো রিভার। তো এই যে বাদিক থেকে ডান দিক থেকে বাঁদিকে প্রবাহিত হচ্ছে, যে অ্যারোটা যেদিক দিয়ে যাচ্ছে এটা দেখিয়ে দেওয়া হয়েছে যে নদীটা এইদিকে প্রবাহিত হয়েছে, এই দিক থেকে এদিকে প্রবাহিত হয়েছে, অর্থাৎ এই যে পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে নদী, তাপ্তি নদী 6.7 তাপ্তি নদী, এটা একটা পশ্চিম বাহিনী নদীর মধ্যে পড়ে। নর্মদা, তাপ্তি এগুলো সব পশ্চিম বাহিনী নদী। আচ্ছা, তারপরে চলে আসছে একটি পার্বত্য মৃত্তিকা অঞ্চল। মৃত্তিকা অঞ্চল থেকে আসতে পারে, পার্বত্য মৃত্তিকা অঞ্চল, পাহাড়ি অঞ্চল, আমরা এটা একটু দেখিয়েছি, মানে একদম পূর্ব সাইডে, উত্তর পূর্ব দিকে এই অঞ্চলটা, এই যে অঞ্চলটা সেট করে দেওয়া আছে দেখতে পাচ্ছ তোমরা, সেট করে যে দেওয়া আছে, এটাই হচ্ছে একটি পার্বত্য মৃত্তিকা অঞ্চল। এই যে মাঝখানে রয়েছে ব্রহ্মপুত্র সমভূমি, এটা তার এই সাইড বরাবর, ডান দিক বরাবর এবং উপর নিচ বরাবর রয়েছে পার্বত্য মৃত্তিকা অঞ্চল। 6.8-এ রয়েছে পার্বত্য মৃত্তিকা অঞ্চল, হয়ে গেল। নেক্সট ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ কথাটা শুনলেই আমাদের মাথায় আসে সবসময় সুন্দরবন অঞ্চলের ম্যানগ্রোভ অরণ্য। তো মোস্ট পপুলার যেটা রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, আমরা সেটাকেই চিহ্নিতকরণ করেছি, যেহেতু ডেফিনেটলি বলে দেয়নি যে কোথাকার ম্যানগ্রোভ অরণ্য। তো ম্যানগ্রোভ অরণ্য সব থেকে বড় আমরা জানি আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যেই রয়েছে ভারতের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ 6.9, এই যে ম্যানগ্রোভ অরণ্য এরকম চিহ্নিতকরণ করে দেওয়া আছে 6.9 ম্যানগ্রোভ অরণ্য, ব্র্যাকেটে লিখে দেওয়া আছে সুন্দরবন। সুন্দরবন হচ্ছে একটা ম্যানগ্রোভ অরণ্য। এছাড়া আরও অন্যান্য জায়গায় আছে, উড়িষ্যা উপকূলেও দেখা যায়। হ্যাঁ, তো এখানে যেহেতু আমরা যে কোনো একটা অঞ্চল দেখাতে বলেছি, আমরা পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলটাকে দেখিয়ে দিয়েছি 6.9। লাস্ট রয়েছে দিল্লি। হ্যাঁ, আমাদের ক্যাপিটাল সিটি দিল্লি বা নিউ দিল্লি আমরা এটা বলতে পারি। তো এখানে যেহেতু দিল্লি শুধু ডাইরেক্ট বলে দিয়েছে, ওই জন্য আমরা এখানে দিল্লি লিখে দেবো। দিল্লির অবস্থানটা মোটামুটি এই জায়গায়। তো 6.10 বা 6.10 দিল্লি। তো এভাবে দেখো আমরা পর পর 10টি যে ম্যাপ রয়েছে সেগুলোকে আমরা সুন্দরভাবে এখানে মানচিত্র মানে ভারতের ম্যাপটার মধ্যে কিন্তু আমরা উপস্থাপন করলাম। তো এভাবে একটা ভালো ম্যাপকে যদি আমরা উপস্থাপন করতে পারি, আমরা একদম 10-এর মধ্যে 10 নম্বর খুব সহজেই অনায়াসেই কিন্তু আমরা মানে সেটাকে আমরা কিন্তু ছিনিয়ে নিতে পারবো। তো এরকমই গুরুত্বপূর্ণ আরও টপিক নিয়ে আমি আসবো ম্যাপ পয়েন্টিংয়ের ওপরে। আর আজকে যে 10টা করানো হলো, এই 10টা মোস্ট ইম্পর্টেন্ট, বারবারই বলছি মোস্ট ইম্পর্টেন্ট এই 10টা টপিক। এরকমভাবে আমি আরও কিছু সেট নিয়ে আসবো তোমাদের সাথে খুব শীঘ্রই। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.